Hello guys, welcome to my new mini vlog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। তো আমি আজকে ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, আর কালকে আমি ভেবেই ঘুমিয়েছি যে আজকে আমি রান্না করব। তারপর ব্রাশ ট্রাশ করে চলে আসি ঘরে। আর আমি তো ঘরে এসেই রান্নার সব জোগাড় জানতে করে নিই। তারপর মশলাটা আমি বাটতে থাকি পাটাতেই, কারণ আমার মিক্সারে বাটতে অতটাও ভালো লাগে না, তার জন্য আমি পাটাতেই বেটে নিই। আর দেখো গাইস, এদিকে আমার সব কাটাকুটি বাটাবাটি সব কমপ্লিট। আজকে আমি জিওল মাছ রান্না করবো। আর জিওল মাছ রান্না করতে বেশি কিছু লাগে না, মোটামুটি পাতলা করে আলু আর কলা দিয়ে একটা ঝোল করব। তো তোমরা দেখতে থাকো। আর আমি প্রথমে মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো আমি যেহেতু একা একা ক্যামেরা করছিলাম, সেজন্য আমি প্রথমে ওটুকুনি তুলতে পারিনি। তারপর মা বললো আর একটুখানি হলুদ দে, তার জন্য যেটুকুনি দিলাম তো সেটুকুনি আমি তুলে নিলাম। আর তারপরেই দেখো গাইস, সব কিছু কমপ্লিট করে এবার বসে পড়লাম আমি রান্না করতে। আর আমার মাকে বললাম তুমি ক্যামেরাটা ধরো। আমার মা যেহেতু ভালো ক্যামেরা ধরতে পারে না, তাই যেরকম পেরেছে সেরকমই আমাকে ধরে দিয়েছে। আর এবারে আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিই। আর জিওল মাছ আমি এর আগে রান্না করিনি, তাই আমার মা আমাকে বলে দিচ্ছিল মাছ যখন ভাজবি একটু সাবধানে ভাজিস। আর তারপর আমি মাকে বারবার বলছিলাম তুমি কিন্তু ক্যামেরাটা ঠিক করে ধরো, ক্যামেরাটা ঠিক করে ধরো। তো মা এমনভাবে ক্যামেরা ধরেছে, মাঝে মাঝে অনেক কিছু মানে ক্যামেরা অন করে রেখেছে বাট চালাতেই ভুলে গেছে। তারপর দেখো আমি প্রথমে মাছটা দিয়ে নিই, আর প্রথম মাছটা দিয়ে আমার খুব ভয় লাগছিল। তারপর আস্তে আস্তে সব মাছগুলো দিই। আর আমার এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর মাছ ভাজা কমপ্লিট হওয়ার পরে মাছগুলো আমি তুলে নিই। আর হ্যাঁ গাইজ, আমার তো মাছ ভাজা কমপ্লিট। এবার আমি আবার একটু কড়াইতে তেল দিয়ে নিলাম, আর একটু কিছুক্ষণের জন্য গরম হলো। তারপর আমি একটুখানি জিরে দিয়ে নিলাম। জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আলু আর কলাগুলো দিয়ে নিলাম। তারপর একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে যে মশলাটা আমি করে রেখেছিলাম, মশলা বলতে আমি এর মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, জিরে আর হচ্ছে আদা, এই তিনটেই আমি একসাথে বেটে রাখি। তারপর সেই পেস্টটা আমি আলু আর কলা ভাজার মধ্যে দিয়ে দিই। তারপর একটু নাড়াচাড়া করে নিই। তারপর হালকা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিই। ভালো করে কষানো হয়ে গেলে আমি তারপর পাশে করে রাখা গরম জলটা ওর মধ্যে দিয়ে দিই। আর গরম জলটা দিয়ে দেওয়ার পরে একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে ফোটাতে থাকি। আর একটু ফোটানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। আর তোমাদেরকে বলেছিলাম না যে মাকে ক্যামেরা ধরতে দিয়েছি, মা ক্যামেরাটা ধরেছিল ঠিকই, তখন হচ্ছে আমার মা ক্যামেরাটা অন করতে ভুলে গেছে। তারপর মাছগুলো দেওয়ার পরে আমি একটু ভালো করে ফুটিয়ে নিই। সবার প্রথমে যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি পাটায় গুঁড়ো করে নিই, আর তারপরে মাছের ঝোল নামানোর আগ দিয়ে ঝোলের মধ্যে ছিটিয়ে দিই। আর এই দেখো আমার মাছের ঝোল রাঁধা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তারপরেই আমি সেজে গুজে রেডি হয়ে চলে যাই রিলস বানাতে। আর আজকের মিনি ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর দেখা হবে নেক্সট মিনি ব্লগে।